বিক্রি করে দিব মূলত আব্বার বয়স হয়ে গেছে, উনি অসুস্থ মানুষ, নি ইনজুরি, যার কারণে আর কি গরু ওইগুলা, তারপরে লোকজনের ঝামেলা, রাখাল আজকে টাকা দিলে রাত্রেই পালায়, এই ঝামেলার কারণে ঘাসের সংকট, সবকিছু মিলে আর কি আব্বার কন্টিনিউ করতে পারতেছে না।
হুম হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকাতে, আর ঢাকা গাবতলী। আপনারা জানেন বাংলাদেশে অন্যতম একটি পরিচিত জায়গা হচ্ছে, গরুর জন্য পরিচিত জায়গা হচ্ছে ঢাকা গাবতলী। তো এখানে বিশাল বড় হাট রয়েছে। তো হাটের ঠিক অপোজিট পাশে, গাবতলী বাস স্ট্যান্ডের অপোজিট পাশে মোহাম্মদিয়া হোটেলের পিছনে বিশাল বড় একটি খামার। তো এইদিকে দুধের চাহিদা ভালো, যার কারণে এই খামারটা করেছেন। 10 বছর যাবত এই খামারটা পরিচালনা করতেছেন। তো উনি এখন অসুস্থ হয়ে গেছেন, যার কারণে উনি এই খামারটা রাখতে পারতেছেন না। দেখতে পাচ্ছেন বড় বড় গাভী রয়েছে, যে বিশাল বড় বড় অনেক দুধের গাভী রয়েছে। এখানে সর্বোচ্চ 38 লিটার দুধের গাভীও রয়েছে। এখন সবগুলো বিক্রি করে দিবেন, বকনা রয়েছে। তো চলুন আমরা সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ নাদিম হোসেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে, নাম হচ্ছে নাজ ডেইরি, এটা গাবতলী বাস স্ট্যান্ডের ঠিক অপোজিটে।
গাবতলী বাস স্ট্যান্ড অবশ্যই। ভাই এমনিতে কি করেন?
আমি এমনিতে চাকরি করি ভাই, জব করি।
জব করেন? তো এই খামার করে মানে পরিচালনা করেন?
জি। খামার মূলত আমার বাবাই, উনি ওনার হাতে গড়া, উনি এতদিন দেখভাল করছে, তাও অনেক 8-10 বছর হবে।
হুম হুম। কত বছর হবে? 8-10 বছর যাবত এই শহরে আপনার খামার পরিচালনা।
জি জি। এইখানে আমাদের এটা বাসা, এখানে আগে ঘর ছিল, তো আব্বার এটা নেশা ছিল, ওই নেশা থেকে আর কি আস্তে আস্তে শুরু করা, শখ থেকেই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, শখ থেকে। না, গাবতলী তো বিশাল বড় হাট, এখানে ষাঁড় গরুর বিশাল ইয়া, কিন্তু আপনারা একটু ব্যতিক্রম যে এদিকে গাভীর দুধেরও চাহিদা আছে ভালো।
জি হ্যাঁ জি।
আচ্ছা, কতগুলো আছে টোটাল?
এইখানে এখন 15-16টা হবে ছোট বড় মিলে।
15-16টা।
জি জি।
বেশিরভাগই কি বেশি দুধের গাভী নাকি?
দুধের, হ্যাঁ দুধের গাভী, দুধের গাভী এখানে সর্বোচ্চ 38 আছে।
কেমন দুধের গাভী আছে?
আর হ্যাঁ 18-র নিচে গরু নাই, 18 লিটারের নিচে গরু নাই, 38 লিটারও গরু আছে ওই পাশে।
38। আচ্ছা আচ্ছা, 38 লিটার। ও আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। মানে ঢাকাতে যে বড় বড় গাভী পালন করা হয় বেশি দুধের, এটা হচ্ছে প্রমাণ।
জি জি জি
তো ভাই সবকিছু তো ঠিক আছে, বেশি দুধের গাভী আছে, দুধের চাহিদা ভালো, তারপরে এগুলো বিক্রি করে দিবেন কেন?
জি। বিক্রি করে দিব মূলত আব্বার বয়স হয়ে গেছে, উনি অসুস্থ মানুষ, নি ইনজুরি, যার কারণে আর কি গরু ওইগুলা, তারপরে লোকজনের ঝামেলা, রাখাল আজকে টাকা দিলে রাত্রেই পালায়, এই ঝামেলার কারণে ঘাসের সংকট, সবকিছু মিলে আর কি আব্বার কন্টিনিউ করতে পারতেছে না, যার কারণে রাখাল সমস্যা, ঘাসের সমস্যা, উনি বয়স হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে মূলত হচ্ছে যে রাখাল সমস্যা, আপনার মানে আপনার আব্বু দেখাশোনা করতে পারতেছে।
জি, যার কারণে
আচ্ছা আচ্ছা, এই সমস্যার কারণে মূলত মানে সবগুলো বিক্রি করে দিবেন?
মানে সবই বিক্রি করে দিব, একবারে ক্লোজ করে দিব।
এখন কি খামার টোটালি ক্লোজ হয়ে যাবে? আচ্ছা, না এখন তো ভালো ভালো গাভী আছে দেখা যাচ্ছে, বকনা সবগুলো।
জি, বকনা আছে সব, যা আছে, সার আছে একটা বড়, সবই বিক্রি করে।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
জি, এটা আপনার সদ্য বাচ্চা দিছে, এটা গত পরশু বাচ্চা দিছে, এটা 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 সেকেন্ড ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, এটা কি একটা বিয়ান দিছে, সেকেন্ড ল্যাকটেশন না?
জি,
গাভী মোটামুটি নতুনই দেখা যায়। কয় দাঁতে এটা?
এটা হয়তো 6 দাঁত হবে, 4 অথবা 6 এরকম হবে।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, আপনি শিওর না?
না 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 না,
আপনি তো এগুলো আর দেখেন না। না ভাই মাশাআল্লাহ, ওলান তো বিগ সাইজ। কেমন দুধ এটা?
এটা গতবারে 18-20টা দুধ হয়েছে প্রথম ইয়েতে, 18-20টা দুধ হয়েছে।
18-20টা। তাই?
এইবার আশা করা যায় আরো 2-4টা অ্যাড হবে।
আচ্ছা, যে উলান এটা
এটা ষাঁড় বাচ্চার সাথে।
ষাঁড় বাচ্চা।
হুম। আর এখন তো খাবার ওরকম দিতেছি না, বাচ্চা এই যে আজকে 3 দিন হইল, আজকে 3 দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন? আজকে 3 দিন। আচ্ছা, কেমন দাম চাবেন এই গাভীটা?
এইটা মোটামুটি আমরা 270 হলে ছেড়ে দিব।
2,70,000।
জি।
আচ্ছা, 2,70,000 এলে নিতে পারবে দর্শকরা।
হুম হুম।
ভাল লাগলো। কিছু আলোচনার সুযোগ দিবেন নাকি না?
এটা সম্মানে কিছু থাকবে। আমরা তো আসলে ব্যাপারই না, খামার। এটা আমরা চাচ্ছি যে মূলত যারা গরুটা পালবে, যত্ন করবে, তারা নিক।
না, ভাল লাগলো। 2,70,000 চাওয়া দাম, আলোচনার কিছু সুযোগ আছে। চলেন আর আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটা মূলত ফ্রিজিয়ান জাতের গরু এটা।
হলস্টাইন ফ্রিজিয়ান, একটু সাদা অংশটা বেশি না?
হ্যাঁ, ফ্রিজিয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কয় দাঁতের জানেন কিছু?
এইটা প্রথম বাচ্চা দিছে, 2 দাঁত এটা।
ফার্স্ট বাচ্চা দিছে, নতুন গাভী।
ফার্স্ট বাচ্চা দিছে, নতুন দাঁত।
আচ্ছা, কি বাচ্চা দিল এটা?
এটা এটা ষাঁড় বাচ্চা ছিল। এটা আমরা তো জায়গা সংকটের কারণে আমরা বাচ্চা রাখতে পারি না, দেখা গেছে বাচ্চা যেদিন দিছে সেদিন চাইলেও কি আমরা দিয়ে দিই, এই জন্য বাচ্চা না। এটা বাচ্চা দিছে 4 মাস চলে, এটা 19টা 20টার মতো দুধ হইছে। এখন আছে 14-15টা দুধ আছে।
এখন কত আছে? 14-15টা, যেটা রিয়েল।
জি, এখন যে কেউ 14-15টা দেখে নিতে পারবে।
যাক, এটা ভাল লাগলো। ঠিক আছে, তো এটা কেমন দাম চাবেন?
এইটা চা দাম, এটাও 270।
2,70,000।
জি জি জি, দোয়া রাখেন।
আলোচনায় কিছু সুযোগ আছে। আরেকটা দেখতেছি এটা।
এটাও প্রথম ল্যাকটেশন। এটা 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 বকনা বাচ্চা হয়েছিল, আমরা বাচ্চা সেল করে দিছি, বাচ্চা যেহেতু রাখি না।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা বয়স?
এইটার ওই একই সময়, এটাও আপনার 4 মাসে পড়ছে কেবল।
4 মাসে গেছে। এটা কি বীজ দিচ্ছে না আবার?
না, এখনো বীজ দিনে হিটে আসছিল, একটা হিট পরে তারপর আমরা বীজ দিয়ে দিব।
আচ্ছা, এখন দুধ আছে কেমন?
এখন দুধ আছে দুই বেলা 14-15টা দুধ আছে।
14-15টা।
এটাও 18-19টা দুধ হয়েছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটা 260 হলে ছেড়ে দিব।
এটা বডিটা একটু ছোট না?
কিন্তু গরু যাতে ভালো, এটা যাতে ভালো।
যাতে ভালো, ওইটা তো বডি বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর আসুক, আলোচনা সাপেক্ষে আলোচনা করে নিতে হবে।
তারপরে এটা আলোচনা করে নিতে পারবে। বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা 4 দাঁত।
কয় দাঁতের এটা? 4 দাঁত। এটার মাথাটা শিংগুলো একটু দেখাই দেন।
হুম হুম।
4 দাঁতের না?
জি।
এটা কি বাচ্চা আছে না গাব?
না, এটা এটা এখন আর 7 মাসে পড়ছে, 7 মাসে পড়ছে, এখনো 8-10টার মতো দুধ হয়, 8-10টার মতো দুধ হয়।
7 মাসে গাব, আরো 10টার মতো দুধ হয়। এখন তো বন্ধ করে দেওয়া উচিত।
এই কিছুদিনের মধ্যে আমরা এটা ড্রাই করে দিব।
আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু 7 মাসে গাব, তার মানে বাচ্চা দিছে আরো 2-1 মাস আগে, মোটামুটি 8-9 মাসের মতো মনে হয় যে এটা দুধে দিচ্ছে।
হুম, নাহলে শরীর ভরবে না। হ্যাঁ। হুম হুম। জি জি জি
আচ্ছা, লং টাইম দুধ দিচ্ছে, যাক খুব ভালো।
জি। এটা অনেক বড় বডির গরু। এটা এই যে এখন গাব হচ্ছে, দুধ ছাড়াই দিলে স্বাস্থ্য আবার কাভার করবে, আবার রিকভারি হবে।
আবার ইয়া হয়ে যাবে, রিকভার হয়ে যাবে। তো এটা কেমন দাম চাবেন?
এইটা ভাই 290।
2,90,000।
জি, এটা ভাই অনেক দুধের গরু ভাই।
হুম হুম,
এটা এবার আমরা দুধ পাইছি 26-27টা।
26-27।
হুম।
সামনে তো আরো বেশি আসে,
এটার দারবান খুব ভালো। এমনি নর্মালি একটা গরু যদি 5 মিনিট লাগে পানাইতে, এইটা আপনার 3 মিনিটে বানানো হয়ে যায়। এটা খুব দারবান খুবই ভালো।
বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে চলেন আর আছে দেখাই।
দাঁড়ান
ভাই মাশাআল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই, এইটাও ফ্রিজিয়ান জাতের গরু
উলান তো বেশ বড় সড়ো, বাচ্চা দিছে না দিবে?
না, এটা বাচ্চা যে আপনি আসছেন কিছুক্ষণের মধ্যে বাচ্চা দিয়ে দিবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে একদম আজকে হয়তো বা দিয়ে দিবে না।
হ্যাঁ দিয়ে দিবে, কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিবে।
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
এইটা আপনার 8 দাঁত হয়েছে, এটা এবার Third lactation.
8 দাঁত। Third lactation.
জি, সেকেন্ড ল্যাকটেশন, এটা 20-22টার উপর দুধ ছিল।
সেকেন্ড ল্যাকটেশনে কেমন ছিল দুধ? 20-22। তাহলে এটা একটু বেশি আশা করা যায়।
এবার প্লাস করবে ইনশাল্লাহ।
তাহলে এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম 270, 2,70,000।
2,70,000। আলোচনার সুযোগ আছে।
জি, বকনাটা হচ্ছে ভাই আমার খামারে সর্বোচ্চ দুধের গরু যেটা, ওইটার বাচ্চা এটা।
আচ্ছা, কেমন দুধ ছিল এটা?
এটা ওর মারই 38টা দুধ ছিল।
38টা ছিল ওর মা।
এই বাছুরটার জন্য শখ করে রাখা, নর্মালি আমরা বাচ্চা রাখি না।
না, বাচ্চাটা গঠনটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, এটা বয়স 13 13.5 মাস হয়েছে।
বয়সটা কেমন এটা? 13.5 মাস।
এখন কিছু কিছু মিউকাস ভাঙে, ফল সিট আর কি এটা।
হয়তো হিটে চলে আসবে, একদম রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে শীতটা গেলে পরেই।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এইটাও ভাই হলস্টিন ফ্রিজিয়ান জাতের।
এটা কয় দাঁতের?
এইটা এবার সেকেন্ড বাচ্চা দিবে। এটা 4 দাঁত বা এরকমই হবে, দাঁত দেখা হয় না তো আসলে।
গাব না বাচ্চা আছে?
এটা আপনার বীজ দেওয়া হয়েছে, এটা 2 মাস প্লাস বীজ দেওয়া হয়েছে।
2 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এখনো দুধ আছে, 10টা দুধ আছে।
10।
এটা 18-19টা দুধ হয়েছে। গরু ছোট কিন্তু এটা দুধে খুব ভালো।
এটা কেমন দাম চাবেন?
এইটা 2 লাখ 20-25 এরকম ছেড়ে দিব আমরা।
যাক ভালো লাগে, তারপর কিছু আলোচনার সুযোগ থাকবে।
জি জি,
ভাই আরেকটা দেখতেছি বকনা।
এইটা ভাই এটার বয়স হচ্ছে 11 11.5 মাস। এটা এডিএল এর 36-63 একটা 34-63।
নাভি কি কোনো সমস্যা আছে?
নাভিতে ওর জন্ম থেকে এই অবস্থা। এটা ডাক্তাররা দেখছে, বলছে যে এটা সমস্যা নেই, এটা ওর শরীরের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।
অ্যাডজাস্ট হয়ে গেছে না? আচ্ছা, আস্তে আস্তে মনে হয় আরো ছোট হবে।
হ্যাঁ, এটা আস্তে আস্তে।
বয়সটা কেমন এটা?
এটার বয়স 13 13.5 মাসের মতো।
13.5 মাস। কি মুন্ডি নাকি শিং ওঠে না?
জি হ্যাঁ, এটা মুন্ডি, এটা জন্মগত, এটা সে উঠবে না।
ও আচ্ছা, এটা মা কেমন দুধ দিত?
এটার মা 28-30টার মতো দুধ হইতো।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 1,30,000 হলে বিক্রি করে দিই।
1,30,000।
জি জি জি, এটা অনেক বড় হবে গরু।
আলোচনার সুযোগ দিয়ে। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা?
জি, ওইটার বয়সও কাছাকাছি, ওইটা 1 মাস ছোট আর কি, এটার চাইতে ওইটা 1 মাস ছোট।
আচ্ছা আচ্ছা, ওইটার
ওইটা ওর মা আরো ভালো দুধ দিতে, যেটা দেখলেন বাচ্চা দিবে কিছুক্ষণের মধ্যে, ওইটার বাচ্চা এটা।
ও আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা 1.20 হলে ছেড়ে দিবে।
1,20,000।
জি, এটা খুব ভালো বাচ্চা।
ঠিক আছে। পিছনে আরেকটা দেখতে পাচ্ছি, এটা?
এটা গাব, এটা আপনার 9 মাসে ঢুকছে। এটা আমাদের ঘরের বাচ্চাই,
আচ্ছা, ঘরের
ঘরের বাচ্চা। এটা 9 মাসে পড়ছে কেবল।
বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা।
জি, এটা প্রথম।
কেমন আশা করেন এটা?
এটা 17-18টা দুধ থাকবে ইনশাল্লাহ, কারণ ওর মায়ের দুধের রেকর্ড ভালো।
17-18টা। কেমন দাম চাবেন?
এটা 2.5 লাখ হলে সেল করে দিব।
2.5 লাখ।
জি,
ভাই তিনটা গাভী মনে হয় একটু বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ডাবল বডির গরু ভাই।
আচ্ছা আচ্ছা, তিনটাকে আলাদা রাখছেন।
এটা এই পাশে থাকে, এটা বড় গরু তো।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত।
6 দাঁত। মাশাআল্লাহ, বিগ সাইজ।
জি, এইটা বীজ দেওয়া আছে, এটাও 2 মাসের বীজ দেওয়া আছে।
এটা কি গাব না বাচ্চা আছে?
এটা এবার 3 নম্বরে পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা সেকেন্ড ল্যাকটেশন, এটাই আমার সর্বোচ্চ দুধের গরু, এটাই আমি 38-40টা দুধ পাইছি।
38টা না?
জি।
এখন কি বাচ্চা এটা?
না না, এটার বাচ্চা ওই যে ওই পাশে যেটা বকনা দেখাইলাম সেটা।
2 মাসে পড়লে তো শিওর না, না গাবটা?
না না, এখন চেকে আসবে না, আর কিছুদিন গেলে পরে।
তো এটা কেমন দাম চাবেন?
এইটা ভাই আলোচনা সাপেক্ষে, এটা আসুক দেখুক।
আলোচনা। পিছনে তো আরো দুইটা আছে, ওইগুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনার 7 মাসে প্রেগনেন্ট।
7 মাসে প্রেগনেন্ট, বাচ্চা আছে?
জি, ওটা এখনো না বাচ্চা নাই, এটা এখনো দুধ আছে, 8-10টা দুধ হয়, আমরা ড্রাই করে দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন গাব?
এটা 7 মাস।
7 মাস, তাহলে তো মোটামুটি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
না, এখন বন্ধ করে দিব।
কয় দাঁতে এটা?
এটাও 6 দাঁত হবে।
6 দাঁত। এটা থেকে কেমন দুধ পাইছেন আগের বিয়ানে?
এইটাই এই ভোগে আমরা 24-25টা দুধ পাইছি।
24-25, মাশাআল্লাহ, বিগ সাইজ।
জি,
এটা কেমন দাম চাবেন?
এটা 290।
2,90,000।
জি জি জি,
আলোচনার সুযোগ আছে। পরবর্তীতে আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই প্রথম বাচ্চা দিছে, এটা আবার বীজ দেওয়া হয়েছে, বাচ্চা দিছে আপনার 5-5.5 মাস হয়েছে, এটা বীজ দেওয়া আছে, এটাও 2 মাস প্লাস বীজ দেওয়া আছে।
ফার্স্ট। আচ্ছা আচ্ছা, দুধ আছে কেমন?
দুধ এখন 10-12টা হয় দুই বেলা।
10 বার। সর্বোচ্চ কেমন আছিল?
সর্বত প্রথম বকে 19টা দুধ হয়েছে এটা, এইবার প্রথম তো 19টা দুধ হয়েছে এটা।
19। তো এটা কেমন দাম চাবেন?
ওইটাও আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা। ভাই কি গাবতলির ডন নাকি গাবতলির কালা বাবু?
এটার নাম কালু।
কালু, এই গাবতলির কালু।
জি জি,
আচ্ছা, কেমন ওজন আছে এটা?
এইটা অনেক ওজন হবে ভাই, মাপা হয় না, তারপরও এটা 12-14 মনের কম হবে না।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এইটা 3 লাখ হলে বিক্রি করে দিবে এখন। এটা কেবল 2 দাঁত, কেবল 2 দাঁত, হ্যাঁ কেবল নতুন 2 দাঁত।
3 লাখ। 2 দাঁত না? নতুন, আরো বড় হবে।
এটা অনেক বড় হবে ভাই। ওর মা লাইভ ওয়েট ছিল 650 কেজি ওর মা।
মাশাআল্লাহ, গাভী দেখলাম, বকনা দেখলাম, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, তারা ফোন নাম্বার দেয়া থাকবে, ফোন নাম্বার দেয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের এখানে আসা খুবই সহজ, গাবতলী বাস স্ট্যান্ডের সাথেই হচ্ছে আল্লাহরদান হোটেল। আল্লাহরদান হোটেল যে কেউ বললে আল্লাহরদান হোটেল দেখাই দিবে। বাংলাদেশের যে প্রান্তে থেকে আসো, গাবতলী বাস স্ট্যান্ডে এসে নেমে ফোন দিলে হবে। আমার বাসা হচ্ছে 1 কি 2 মিনিট লাগে বাসার স্ট্যান্ডের সাথেই, হ্যাঁ মেন রোডের সাথেই।
না, একদম মেন রোডের সাথে। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।